কক্সবাজার বিমান ঘাঁটিতে দুষ্কৃতীদের হামলা। এই হামলায় একজন শিহাব নামে একজন নিহত হয়েছেন। ঘটনাটা ঘটেছে যখন সেনাবাহিনীর তল্লাশি টহলের জায়গা যখন এসে যায় একজন হেলমেট বাহিনী একজন লোক, তখন তাকে আটক করে গাড়িসহ ওই বাইকসহ বিমান ঘাঁটিতে নিয়ে যায়। তারপর এই ঘটনাটা যখন জানাজানি হয়ে যায় তখন বেশ শতাধিক মানুষ বিমান ঘাঁটির সামনে জড়ো হন। এতে বিমান বাহিনীর সদস্যদের সাথে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে দুই গ্রুপের সংঘর্ষের সৃষ্টি হয়। সে থেকে বিমান বাহিনীর সদস্যরা নিয়ন্ত্রণের জন্য কয়েক রাউন্ড গুলিয়ে ছোড়েন। এতে শিহাব নামের সেখানকার একজন ব্যবসায়ী শিহাব নামে সে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এর মধ্যে কিন্তু বেশ উত্তেজনা কক্সবাজার বিমান ঘাঁটির আশেপাশ। পুলিশ নিশ্চিত করেছেন যে কয়েকজন আহত হয়েছেন, এর মধ্যে হাসপাতালে কিছু ভর্তি রয়েছেন, আর বিমানের সদস্য কিছু লোক আহত হয়েছেন। তো মূল বিষয়টা হচ্ছে, যখন ভূমি সম্প্রসারণ করার জন্য বিমান বাহিনী বিমানের ঘাঁটিটা একটু বড় করার জন্য যখন এলাকাবাসীদেরকে বলা হয়েছে যে আপনারা অন্যত্র জায়গায় একটু সরে যান, এ নিয়ে এলাকাবাসী ক্ষিপ্ত হন। আবার অনেকে বলছেন যে বিএনপির একটি সাবেক এমপির সাথে একটু জনসভা ছিল, জনসভা থেকে ফেরার পথে সেই বাইক আর হেলমেট হেলমেট পরা সেই লোকটিকে ধরে বাইক সহ নিয়ে যায় বিমান ঘাঁটিতে। তখনই এলাকায় জানাজানি হলে এলাকার মানুষ জড়ো হয় তাকে ছিনিয়ে নেওয়ার জন্য। এতে বিমান বাহিনীর সদস্যের সাথে কথা বাকবিতণ্ডা হয়, এক পর্যায়ে সংঘর্ষের সৃষ্টি হয়। এতে পুলিশ এতে সেনা নৌ এতে বিমান বাহিনীর লোকেরা এটা থামানোর জন্য কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এতে শিহাব নামের একজন ব্যবসায়ী নিহত হয়েছেন। তো এই বিষয়ে আপনারা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।